নমস্কার নমস্কার নমস্কার। আমার সকল প্রাণের প্রিয় দর্শকরা কেমন আছেন? আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Sanatan Dharma ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ, বুঝতে পারছি এখন ভিডিওগুলো একটি অনিয়মিতভাবে আসছে, কিছু মনে করবেন না। সামনেই ছিল আমাদের বাঙালিদের প্রিয় সরস্বতী পুজো, সেই কারণেই এই ভিডিওগুলি একটু অনিয়মিতভাবে আসছে। পরবর্তী সময়ে আবার ভিডিওগুলো নিয়মিতভাবে আসতে থাকবে, আপনারা পুনরায় আগের মতো সব ভিডিওগুলি দেখতে পাবেন। তো বন্ধুরা, কেমন কাটালেন সরস্বতী পুজো? আশা করি ভালোই কাটালেন। তো চলুন, সরস্বতী পুজোর রেশ তো সবসময় আমাদের বয়ে নিয়ে বেড়ালে হবে না, সরস্বতী পুজোর রেশ নিয়ে আজকে নতুন ভিডিও প্রবেশ করা যাক। আজকে নতুন ভিডিওর যে মূল আকর্ষণ বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ছোট্ট ফুটফুটে সরস্বতীর জন্য বেশ সুন্দর সুন্দর কিছু নাম রয়েছে। নামের অক্ষর হলো বাংলা বর্ণমালার অ কিংবা আ এবং ইংরাজি লেটারের এ। আশা করি আজকের যেই টপিকের উপরে এই ভিডিওটি আছে এই ভিডিওটিও আপনারা সম্পূর্ণ দেখবেন। দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। আমি বলবো যদি সাবস্ক্রাইব করে থাকেন পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে এই সম্পর্কীয় আরও যদি ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় সর্বপ্রথম নোটিফিকেশান যাতে আপনার কাছে পৌঁছাতে পারে এবং আপনি সেটি দেখেই উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা বলে আপনাদের মূল্যবান সময়ের অপচয় ঘটাবো না, সরাসরি নিয়ে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন আমার সাথে এবং এক নজরে দেখে নিন আজকের কী কী নাম রয়েছে বা নামের অর্থগুলি কী কী রয়েছে। আজকের প্রথম যে নামটি রয়েছে সেটি হলো আনুভা, যার অর্থ রয়েছে বন্ধুরা অভিজ্ঞতা থেকে জন্ম। এর পরবর্তী যে সুন্দর নামটি সেটি হলো আয়েশা, যার অর্থ রয়েছে বন্ধুরা প্রাণবন্ত। তারপর আরও একটি সুন্দর নাম হলো অন্নিকা, যার অর্থ রয়েছে সূক্ষ্ম শক্তি। তারপর আইরা, যার অর্থ সম্মানিতা। তারপর আরও একটি সুন্দর নাম হলো আনন্দা, যার অর্থ আনন্দময়ী। এরপর রয়েছে আয়েশিকা, যার অর্থ সৌভাগ্যের কিরণ। আভিতা, যার অর্থ রয়েছে রক্ষাকর্ত্রী। আভিষ্কা, যার অর্থ আলোর প্রকাশ। আর্নি, যার অর্থ রয়েছে পবিত্র শক্তি। আর্নিশা, যার অর্থ রয়েছে পবিত্র রজনী। এরপর আরও একটি সুন্দর নাম হলো আর্লি, যার অর্থ রয়েছে কোমল সত্তা। অরুণিমা, যার অর্থ প্রভাতের লাল আভা। এরপর সুন্দর একটি নাম রয়েছে সেটি হলো অমৃতা, যার অর্থ অমরত্ব। আনন্দা, যার অর্থ রয়েছে বন্ধুরা আনন্দময়ী। এরপর আরও একটি সুন্দর নাম রয়েছে আরণ্যা, যার অর্থ প্রভাতের কিরণ। অনিন্দিতা, যার অর্থ রয়েছে দুঃখহীন বা শান্ত। তারপর হয়েছে আদিকা, যার অর্থ নবশক্তির প্রতীক। এর পরবর্তী আরো একটি সুন্দর নাম হলো আত্মজা, যার অর্থ নিজের থেকে জন্ম।
এরপর আহিনী, যার অর্থ বৈদিক জ্ঞান। অর্চিকা, যার অর্থ পূজার অগ্নিশিখা। এর পরবর্তী আরও একটি সুন্দর নাম হলো অম্বরীশা, যার অর্থ বৈদিক প্রতীক। অস্মিতা, যার অর্থ রয়েছে আত্মসত্তা।
এর পরবর্তী সুন্দর নামটি হলো আনিক্সা, যার অর্থ রয়েছে অনুসন্ধান। পরের সুন্দর নামটি হলো আরজানি, যার অর্থ রয়েছে শৃঙ্খলা ও নৈতিকতা।
তারপর এদ্রা, যার অর্থ স্থিতিশীলতা। তারপর রয়েছে এধিনী, যার অর্থ সমৃদ্ধিমান। একাথা, যার অর্থ একবদ্ধ। আজকের শেষ এবং অন্তিম নাম যেটি রয়েছে সেটি হলো আভরণ্যা, যার অর্থ রক্ষাকারী শক্তি। তো বন্ধুরা, এই ছিল আজকে তিরিশটি নাম। এই নামগুলি আশা করি অবশ্যই ভালো লেগেছে। এই নামের মধ্যে হয়তো একটি নাম অবশ্যই পছন্দ হয়েছে। কোন নামটি পছন্দ হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই নামগুলির বাইরে যদি কোনো নাম থেকে থাকে সেটিও কমেন্টে জানাতে পারেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের একটি কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না সরস্বতী পুজো কেমন কাটালেন। নমস্কার।